আমার বিচ্ছু দুটো এত দুষ্টু হয়েছে বন্ধুরা, তোমাদের কি করে বোঝাবো। জয়ী আর গিগি সারাক্ষণ আমার মাথাটাকে খাচ্ছে। আজকে ওদের পাপা বল নিয়ে এসেছে, লাল কালারের একটি বল। তো আমার জয়ী এত দুষ্টু যে গিগিকে একবারও খেলতে দেবে না। ও সারাক্ষণ এভাবে মুখের মধ্যে বলটাকে চেপে ধরে বসে আছে। আর আমার এই পুচকিটা দেখো, বলটা নেওয়ার জন্য এত বায়না করছে, কিন্তু ও দেবে না, কিছুতেই দেবে না, ও একা একাই খেলবে। এই যে দেখো, সোফায় এসে বসলো আমার পাশে। ও বলছে যে বলটা আমাকে দাও, তবু কিন্তু দেবে না। ও সারাদিন খেলছে, শুধু খাওয়ার সময় বলটাকে মুখ থেকে ফেলে দেয়, তখন খাওয়া দাওয়া করে নেয়। খাওয়া দাওয়ার পরে আবার বলটাকে মুখের মধ্যে এভাবে ধরে বসে থাকে। সারাদিন এই চলছে বল নিয়ে কাড়াকাড়ি। ও এত চাইছে কিন্তু কিছুতেই দেবে না। যখন ও বলটা ওর থেকে নিয়ে নেয়, তখন আবার গিয়ে ওর মুখ থেকে বলটাকে কেড়ে নিয়ে নেয়। এই করতে করতে সারাদিন ওদের ঝামেলা দেখতে দেখতে আমার মাথাটা একেবারে খারাপ হয়ে গেছে।
বললু মুল্লু কই? গিগি, গিগি মা, মামা, মামা, মা গো, গিগি,
ঘরে এলাম বেডে একটু রেস্ট নেব বলে, ঠিক তক্ষুনি চলে এলো যে না, মা ঘরে এসেছে, এবার মায়ের কাছে একটু আবদার করা যাক। এই যে দেখো কোলে এসে বসেছে। এবার ওকে আদর না করলেই হবে না। এবার আদর কি আর সেই আদর, একটু মাথায় হাত বুলিয়ে দাও, একটু মাথাটা মাসাজ করে দাও, হাতটা একটু আমার চেপে দাও, তাহলে ওর আরাম। পুরো আদরটাই ওর চাই। আমার এই জয়ী এত আদুরে যে কি বলবো।
আমাকে বল দাও, আমি খেলবো। হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, ওটা হ্যান্ডশেক করো। মারে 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 মারে, আমার সোনা রে, আমার সোনা, সোনা আমার জয়ী বাবা, জয়ী। হলো আদর, হলো আদর খাওয়া হলো। বলটা দিয়ে দাও আমাকে, দাও বল দাও, মা দাও, দাও মাম্মা বল দাও, দাও না, দিবা না, দিবা না।
তুই কি রে?
দেখলে তো বন্ধুরা কী রকম মায়ের ভালোবাসা পেতেও ভালোবাসে। এদের নিয়ে সারাদিন আমার এইভাবে কেটে যায় জানো তো। কখনো কোলে এসে বসে, কখনো হাত বুলিয়ে দাও, কখনো মাথায় একটু মাসাজ করে দাও। খুব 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 ভালোবাসে আমাকে গো। আর আমার বন্ধুদের কাছে অনুরোধ, আমার জয়ী গিগির জন্য তোমরা প্রার্থনা করো, ওরা যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর আমি যেন ওদেরকে এইভাবেই ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখতে পারি। এই দুটো আমার পুচকু দুটোকে যেন আমি সারা জীবন এইভাবেই ভালোবাসা দিয়ে, আদর দিয়ে ভরিয়ে রাখতে।
ও দুষ্টু সোনা, আসো মামা।